নুর আলম ওরা আমাকে অনেক ঠিক টাকা পয়সা চাইছে, খোসে অনেক মাইরা ফেলাইবো এরকম ঠিক বাইঙ্গা মুঙ্গা দিব, এই নিয়ে হয় খুব এলাকায় অত্যাচার লুটপাট করছে।
শক্ত কোনো অবস্থানে এই প্রশাসন বা সরকার না যাওয়ার কারণে এই তথাকথিত এই ব্যক্তিগুলো কাছে এই প্রশাসন বলা চলে যে জিম্মি হয়ে পড়েছে।
ডিসি সাহেবের কাছে, থানার কাছে, সমস্ত জায়গায়, তারপর ঢাকা শিল্পকলা মহাপরিচালক ফারুকী উপদেষ্টা, ওনার কাছেও আমরা এই চিঠি দিয়া আমাদের ওনারা বলছে নির্ভয়ে প্রোগ্রাম করতে, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে। এখন আমরা অ্যারেঞ্জমেন্ট করার পর এখন আমাদেরকে ওনারা একটা নীতিমালা দিচ্ছে যে বেশি সাউন্ড মাইক না বাজে, তাও আমরা কমাই নিছি। গত বছর আমাদের এই সাধু সঙ্গরা তারা হতে দেয় নাই, অনেক আমাদের উপরে জুলুম অত্যাচার করছে। নুর আলম ওরা আমাকে অনেক ঠিক টাকা পয়সা চাইছে, খোসে অনেক আমাকে মারার জন্য অনেক মাইরা ফেলাইবো এরকম ঠিক বাইঙ্গা মুঙ্গা দিব, এই নিয়ে হয় খুব এলাকায় অত্যাচার লুটপাট করছে। তারপরও স্যারেরা তো কাল টিউনি অনেকেই ফতুল্লা থানার ওসি মুসি তারপরে সার্কেল ওসি এরা সবাই আসছিল। এই পথ চলার জন্য সম্পূর্ণ নিরাপদ, তাদের বাসায় যদি থাকতে না দেয়, নিজের বাসায় যদি তাদেরকে এই সাহিত্য বাণী সঙ্গীত করতে না দেয়, তাহলে আমাদের এই দেশে আমরা কোথায় যাব? ওনারা সরকার থেকে আমাদের অবশ্যই একটা নেতৃত্ব জায়গা দিতে হবে।
এই গত বছরের পাঁচ আগস্ট এইবার একইভাবে তারা যখন আয়োজনটি করেছে, করতে যাচ্ছে, তখন ঠিক একইভাবে সেই চিহ্নিত এই লোকজন তারা এইটি অনইসলামিক, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী ইত্যাদি ইত্যাদি বলে এই বিরুদ্ধে তারা প্রচার প্রপাগান্ডায় নেমেছে এবং গতকাল তারা এর একটি প্রতিবাদ আয়োজন করেছে। যার ফলে দেখা যায় যে এই আয়োজনটি যেই কলেবরে যেই পরিসরে ছিল, এইটিকে ছোট করে আনতে আনতে এমন একটা জায়গায় তারা এনেছে যে এইটি নাম কাওয়াস্তে না হলেই যেটা না। প্রশাসন তারা বলছে যে আমরা এর নিরাপত্তা জন্য আমরা আছি, কিন্তু প্রশাসনের এই দ্বৈত ভূমিকাটা আমি নিন্দা জানাই। একদিকে এই লালনের উৎসবকে তারা কুষ্টিয়া সহ সারা দেশে চৌষট্টি জেলা পালন করছে, অন্যদিকে আবার যারা এই লালনের অনুসারী বাউল সন্ন্যাসী যারা, তাদের বিরুদ্ধে যে গোষ্ঠীগুলো আছে সেই গোষ্ঠীগুলোর সাথে আপোষ করছে এবং শক্ত কোনো অবস্থানে এই প্রশাসন বা সরকার না যাওয়ার কারণে এই তথাকথিত এই ব্যক্তিগুলোর কাছে এই প্রশাসন বলা চলে যে জিম্মি হয়ে পড়েছে।